আমার বাবাজি ডাক্তার সৌরভ রতন দয়াল মণি বাবাজির চরণে ভক্তি রাখি। দয়াময়ের আশিক, দয়াময়ের পাগল, দয়াময়ের অসংখ্য ভক্ত, সমস্ত সাধু গুরু বৈষ্ণব সকলের কাছে প্রেম ভক্তি রেখে আজকে আমাদের মিউজিশিয়ানে যারা আছেন, বাংলাদেশের সুনামধন্য সকলের কাছে সালাম শ্রদ্ধা রাখি। আসলে বাবাজি, আমাকে দয়া করে, মায়া করে, মেহরবানি করে দয়াময় এই মঞ্চ যখন বাউল দিয়ে উদ্বোধন করে, তখন সর্বপ্রথম আমাকে আমার জয়দেব বর্মন দাদা, আমার বাবাজি দয়াল মণি, আরো অনেকেই আমাকে নিমন্ত্রণ করেছিলেন। তখন আমি আসছিলাম, আমাকে বলেছিল যে সাথে কে, তখন আমি বলেছিলাম যে আমার ভাই রফিক সরকার, আমি বলেছিলাম। তো সেই রফিক সরকার আজকে অনেক বছর ধরে দয়ালের দয়াময়ের আশ্রমে গান করতেছেন। আমিও দুই তিনবার এসেছি, আমাকে কবুল করেছেন। তো এবার বহু বছর পরে আবার আসলাম। বাবাজি, আমি অত ভালো গান করতে পারি না, যদি দয়াময় দয়া করে আমাকে তার দুই একটা বাণী, দুই একটা কালাম পড়ান, তাতেই আমি ধন্য হব। তাই সকলের কাছে প্রেম ভক্তি রাখি, আমি দুই একটি কালাম করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। তো দয়াময়ের যে বাণীটি আমি পড়ব, আমার বাবাজি দয়াল মনির আদেশ। এই জগতে আইসা দেখলাম, কিন্তু দয়াময়ের এখানে আইসা দেখে তাজ্জব হওয়া ছাড়া কোনো উপায় নেই। আমি ওই গানটি আমি করব। তোমার কর্মকে বলার কিছু না, আঁকাআঁকি মুছামুছি দেখে আমি তাজ্জব হয়েছি। ও দয়াল, দেখে আমি তাজ্জব হয়েছি। তোমার কর্ম কেবল আর কিছু নাই। আঁকাআঁকি, মোছামুছি, কর্ম কেবল আর কিছু নাই। আঁকাআঁকি, মোছামুছি দেখে আমি তাজ্জব হয়েছি। ও।